হলো কামাখ্যা।
হ্যাঁ,
এই পীঠে যে কামাখ্যার কাজ করবে তার কাজ সফল হতে বাধ্য।
ঠিক।
আমি অনেকবার করেছি। আমাদের নিমাই ঠাকুর ছিলেন, উনি অতীব ভালো মানুষ, সত্যিকার আমি ওনাকে ভীষণ, উনি আর নেই, স্বর্গীয় হয়ে গেছেন। যাই হোক, আমি ওনাকে প্রণাম করি, শ্রদ্ধা জানাই। আমার মনের মধ্যে গেঁথে আছে উনি এত ভালো মানুষ। ওনার পয়সার কোনো চাহিদা ছিল না, লোককে দীক্ষা দিত, সব কিছু করতো, শেখাতো। অনেকের একটা চাহিদা আছে না, এত দিতে হবে, অত দিতে হবে। ওনার গুণ অনেক ছিল, কিন্তু চাহিদা ছিল না। তো আমি ওনার সঙ্গে গিয়েও অনেকবার করেছি ওখানে, কামাখ্যাতে করেছি।
এই ইয়েতে কামাখ্যাতে।
হ্যাঁ, তো এই সময় যদি অম্বুবাচীর সময় আমরা 3 দিন মাথায় তেল দেব না, মাথায় শ্যাম্পু করব না, কোনো কাচাকুচি করব না, নখ কাটবো না, জমি খনন করব না, হ্যাঁ, এবং কোনো লোহার জিনিস কিনবো না, হ্যাঁ, তারপরে তোমার সবাই নির্বিশেষে, তারপরে তোমার গরিবদের দান করো, বৃদ্ধ বৃদ্ধাদের ফল দান করো, মন্দিরে দান করো, কুমারী পুজো হয় না, সেই কুমারীদের ফল দান করো, বস্ত্র দান করো।
আচ্ছা, সেটা কি পুরুষ মহিলা সবাই? হ্যাঁ, হুম হুম হুম।
এই সব করতে পারলে তবে কিন্তু এই অম্বুবাচীর ফল লাভ করতে পারবে।
তাহলে না মানে তাহলে।